নো শব্দটি দুটি অর্থ রয়েছে। নো মানে না, নো মানে next opportunity. Srila Prabhupada ওনার স্ত্রীকে জিজ্ঞেস করলেন টি অর মি, ওনার সহধর্মিণী বললেন টি। শ্রীল প্রভুপাদ রিটায়ার্ড করলেন ফ্যামিলি থেকে, যে কারণে আজকে আমরা ইসকন পেয়েছি। আর দুর্যোধনকে কৃষ্ণ অফার করেছেন যে কিছু রাজ্য তুমি পাণ্ডবদেরকে দাও। উনি বললেন না, আমি যুদ্ধ ব্যতি রেখে একটা রাজ্য পাণ্ডবদেরকে দেব না, যে কারণে আমরা গীতা পেয়েছি। মার্ক জাকারবার্গ, উনাকে ওনার গার্লফ্রেন্ড সোশ্যাল মিডিয়া থেকে ব্লক করে দিয়েছে, যে কারণে আমরা ফেসবুক পেয়েছি। একটু ভেবে দেখুন তো, এই ব্যক্তিগুলো যদি নো শব্দ শোনার পরে আর কিছু নাই করতেন, আমরা কি গীতা পেতাম, ইসকন পেতাম, ফেসবুক পেতাম? তাই নো শব্দ শুনলে থেমে যাবেন না। নো মানে হচ্ছে next opportunity, মানে পরবর্তীতে আপনার জন্য ভালো কোনো সুযোগ আছে, চেষ্টা করুন আর সবসময় মোটিভেট থাকুন। আর don't forget, এই ভিডিওটা শেয়ার করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, যেন অন্যরা মোটিভেট হয়। Thank you for another video.